এটা একদম পিওর দেশি। এর বাচ্চা হয়েছে 15 দিন ধরে, ওই একটা বাচ্চা, মানে আমি বলবো না মন্দ, কিন্তু গরুটা তফাৎ করার জন্য বুঝতে পারবেন আসলে এবার হ্যাঁ হ্যাঁ দেশি আর বল।
দেশি আর ব্রয়লার।
300-র উপরে যেগুলা আপনার 300 থেকে 450 কেজির মধ্যে আছে 580 টাকা লাইভ ওয়েট। একটা গরু আসলে 600-700 কেজি ওয়েট করতে গেলে এটা নর্মালি যদি 6 দাঁত না হয় তাহলে কখনোই হয় না। এটা আমরা দাম চাচ্ছি, আজকের দাম চাচ্ছি 7,25,000 টাকা, 7 লাখ টাকা হলে বিক্রি করবো।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজকে অবস্থান করছি টাঙ্গাইল, তালতলা, সাগরদিঘি, ঘাটাইল, টাঙ্গাইল জেলায়। এই যে আমার পাশেই চমৎকার একটি খামার, কৃষি খামার, বায়োম্যান্ট র‌্যাঞ্চ। এ খামারের যাত্রা 2020 সালে হাঁটি হাঁটি পা পা করে এবার 2025। এই খামারের ওনার জনাব সাঈদ সরোয়ার এবং জাকিয়া সরোয়ার, দুজনেই কৃষিবিদ। তাদের এই বাউন্ডারির পাশেই রয়েছে বিশাল এক কৃষি আঙিনা, পাশাপাশি এই যে বিশাল বাউন্ডারির মধ্যে চমৎকার একটি গরুর খামার গড়ে তুলেছেন। এবারও তাদের এই চমৎকার খামারে প্রায় শতাধিক গরু রয়েছে, ছোট, মাঝারি, বড়, বিভিন্ন জাতের, বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের। আজকে আবারও দেখাবো বায়োম্যান্ট রেঞ্চের প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা চমৎকার কিছু ষাঁড় গরু, যা 2025 সালের কোরবানিতে আপনার আমার জন্য রেডি করা হয়েছে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আবারও দেখতে এলাম এই প্রাকৃতিকভাবে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা চমৎকার কিছু পশু পাখি। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাই হোক, এবার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো প্রস্তুতি আছে। এটা যা দেখতেছেন এটা আমাদের এগুলো গাভীর একটা শেড।
গাভীর সেট, এই কি জাতের গাভী ওটা?
আসলে এটা আমাদের এই জায়গাতে শাহিওয়াল পিওর দেশি এবং গির।
হ্যাঁ,
এখন দেখি যে দেশি জাতটা, মানে পিওর দেশি জাতটা বিলুপ্তির পথে।
বিলুপ্তির পথে।
আর আমাদের একটা উদ্দেশ্য হলো যে আমরা এই দেশি জাতটা যেন ধরে রাখতে পারি, জানি আমরা ভবিষ্যতে জানি এই দেশি জাতটা আমাদের খামার থেকে, মানে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা 30 সালে আমরা বাচ্চা বাইরে থেকে কিনবো না, মানে আমাদের বাচ্চাগুলো আমরা সেল করবো। আপনি দেখেন এটা একদম পিওর দেশি, এর বাচ্চা হয়েছে 15 দিন ধরে, ওই একটা বাচ্চা, ওর বয়স হলো 15 দিন।
এগুলো তো আসলে ক্রয় বিক্রয় তেমন একটা হয় না, এটা জাত উন্নয়নের জন্য এখানে রাখা হয়েছে।
না না না,
সেটটাও কত চমৎকার। দর্শক, আমি যদি দেখাতে পারি, অনেকেই আমরা কি করি, উঁচু খাবার টেবিল করি, যেটা মোটেই উচিত নয়। গরু সবসময় মাটি থেকে ঘাস কামড়ে খেতে পছন্দ করে এবং ওইটাই তাদের স্বাস্থ্যসম্মত। এখানে সেটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। অনেকেই উঁচু ডাইনিং টেবিল দেই আমরা, যেটা আসলে সঠিক না। এতে গরু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাতে আরো হজম শক্তিতে সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়।
আমাদের যে গাভীর যে সেটের যে পানিগুলা, ওই পানিগুলো এটাতে আসে।
জি,
প্লাস আমাদের যে ছেলেপেলেদের গোসল করা, আমাদের রান্না বান্নার যে পানিটা, এই পানিটা এই জায়গাতে আসে। প্লাস যে বৃষ্টির পানিগুলো আমাদের খামারে আপনি দেখবেন, বর্ষাকালেও যদি আসেন আমাদের খামারের একটা জায়গাতেও 1 ইঞ্চি পানি আপনি দেখতে পারবেন না। যে পানিগুলো সবগুলোই দুইটা পুকুরে চলে আসে।
আচ্ছা,
আসার পর এই জায়গা থেকে আমাদের একটা মর্টার আছে ওই জায়গাতে, এই পানিটা আমরা ঘাস বাগানে ব্যবহার করি।
হুম হুম
ঘাস বাগানে ব্যবহার করার ফলে যেহেতু গরুর কিছু বিষটা থাকে, ওই পানিটা ঘাস বাগানে দেওয়ার ফলে জৈব সার হিসাবে কাজ করে, বাড়তি আমাদের কোনো সার প্রয়োগ করতে হয় না জমি।
হুম মাশাআল্লাহ। বায়োমেন্ট রেঞ্চের যে গরুর সেট, এখন কয়টা হলো? চারটা। ওই পাশটা গাভীর সেট, আর এই পাশটা আছে তিনটা সেট।
হ্যাঁ, আর একটা আমাদের ওপেন শেড আছে গরু ছাড়ার জন্য
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বেশ বড় বড় গরু এবার।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আমরা একেবারে ছেড়ে দিয়ে লাফালাফি এবং একবার প্রাকৃতিক যে একটা দৃশ্য সেটাই দেখি।
অবশ্যই।
আচ্ছা, তো এই পাশে যে গরুগুলো দেখছি এটা একেবারে পিওর দেশাল,
না ভাই, পিওর একদম দেশি এগুলা।
প্রিয় দেশি।
হ্যাঁ, পিওর দেশি দেশাল আছে আমাদের।
আচ্ছা, এগুলোর ওজন কিরকম আসছে এবার?
এইগুলা আপনার 300 কেজির প্লাস আছে।
এবারে দেখা দেখা বলেন। সবগুলো বেশ চঞ্চল গরু, হ্যাঁ, সুস্থ গরু। আচ্ছা, কি কি খাওয়ান বলেন তো? এত তো
আমাদের আসলে আমরা গরু যখন গরুটা ওঠানোর ক্ষেত্রে আমরা বিশেষ করে গুরুত্ব দিই ঘাসের ক্ষেত্রে। আর মানিক ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, ঘাস আর খড় খাওয়ার ক্ষেত্রে আপনি দেখেন যে গরুর একটা পিঠা একটা ইয়া আছে, আর হ্যাঁ শিলা গরু।
শিলা গরু
আর যদি আপনি নর্মালি যদি বেশি ফিট খাওয়ান তাহলে ওই গরু চাপ দিলে অবশ্যই দেখবেন যে হাতটা বসে যাবে। এইটাই হলো মানে আসলে গরু চেনার ক্ষেত্রে আমি বলবো যারা ক্রেতা তারা এই জিনিসটা আপনারা ফলো করে দেখবেন যে গরু ভালো গরু, আর মানে আমি বলবো না মন্দ, কিন্তু গরুটা তফাৎ করার জন্য বুঝতে পারবেন যে আসলে এবার হ্যাঁ হ্যাঁ দেশি আর ব্রয়লার, হ্যাঁ দেশি আর ব্রয়লার, তাহলে বুঝতে পারবেন।
দেখে নেবেন, দেশি আর ব্রয়লার মধ্যে সমস্যা কি? আপনি দেশি খাবার খাওয়ান, দেশি গরুকে দেশি খাবার খাওয়ান, একেবারে দেশি মোরগের মতো না ভুট্টির মতো এরকম।
হ্যাঁ হ্যাঁ একদম ভুট্টির মতো হয়ে গেছে।
হ্যাঁ,
এটা ওজন প্রায় 300 কেজির কাছাকাছি আছে। হ্যাঁ 300 কেজির কাছাকাছি আছে।
300 কেজির কাছাকাছি না?
আর এটা আমাদের বুকিং হয়ে গেছে। হ্যাঁ, বুকিং হয়ে গেছে, অলরেডি বুকিং হয়ে গেছে এটা।
বুকিং হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তো এবার লাইভ ওয়েটে বিক্রি করছেন নাকি
হ্যাঁ, লাইভ ওয়েটে বিক্রি করছি, মানে 200 কেজির থেকে 300 কেজির কমে যেগুলা, সেগুলো আপনার 550 টাকা লাইভ ওয়েট বিক্রি চলছে।
200 থেকে 300 কেজি?
300 কেজির নিচে আর কি
আচ্ছা,
550 টাকা লাইভ ওয়েট।
মানে 300-র ভিতরে যেগুলো, আর 300-র উপরে
হ্যাঁ, 300-র ভিতরে। 300-র উপরে যেগুলা আপনার 300 থেকে 450 কেজির মধ্যে আছে 580 টাকা লাইভ ওয়েট।
580, 580। আর এগুলো 550।
এগুলো 550, 300 নিচে যেগুলো আর কি।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো একেবারে ভুট্টি টাইপের।
হ্যাঁ, বুটি টাইপ, এটা 300 কেজির কাছাকাছি আছে এটা।
300 কেজি কাছাকাছি আছে।
হ্যাঁ,
আর দাঁত কয়টা এগুলো?
দাঁত এটা দুইটা, দুই দাঁত।
দুইটা দাঁত। আচ্ছা, আর যে পাশে যে লাল টুকটুকে ওটা
ওইটা 4 দাঁত, ওইটাও 300 কেজির কাছাকাছি আছে আর কি।
300 কেজি কাছাকাছি আছে। মাশাআল্লাহ। আর দেখি বোঝা যাচ্ছে একেবারে সেরকম তরতাজা।
না ইনশাআল্লাহ আরো অনেক কালেকশন আমাদের এরকম আছে, এই যে এই জায়গায় আছে, আরো কিছু আছে আমাদের।
আচ্ছা, এগুলো রেখে এর চেয়ে একটু বড় সাইজ নিয়ে আসেন দেখি। হ্যাঁ নিয়ে যান, এগুলো তো দেখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মানিক ভাই। আচ্ছা
সবুজের মধ্যে দেশাল গরু।
হ্যাঁ ভাই, এগুলোই দেশাল।
হ্যাঁ, সবুজের মধ্যে দেশাল।
দেশিয়ার আসলে দেশিয়ার দেশির তফাৎ বোঝানোর জন্যই এইগুলা ভাই বের করলাম, যে আসলে অরিজিনাল দেশি আর দেশাল, মানে এটা তফাৎ দেখানোর জন্য শুধু। যে দেখেন
আচ্ছা, দেশাল আর দেশি এর মধ্যে আসলে কিভাবে কি পার্থক্য করেন বলুন?
এর মাঝে আসলেই আপনার ওই দেশালটা হলো যে মায়ের পায় 40 বা 50%, আর ওই শাহিওয়ালের কিছু পায় 50%, এর মাধ্যমে মিলে হয় দেশাল।
আচ্ছা,
আর দেশি যেটা সেটা একদম পিওর দেশি থাকতে হবে।
বাবা মা দুইটাই দেশি,
আপনি দেশি করে দেখবেন যে কোনো নাবির কোনো ইয়া থাকবে না। দেশি গরুর একটা বই, হ্যাঁ ক্রস,
অর্থাৎ শাহিওয়ালের ক্রস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দুইটা গরুর সম্পর্কে একটু বলেন, আসলে এটা কতটুকু ওয়েট বা কতটুকু দাম আসবে আনুমানিক?
এটার ওয়েট আছে 400 কেজি প্লাস, এটার ওয়েট আছে। আর আমাদের 300 থেকে 450 কেজির মধ্যে 580 টাকা লাইভ ওয়েট।
500, অর্থাৎ এইটা তো বোধহয় 580 টাকা কেজি দরে।
হ্যাঁ, 580 টাকা কেজি ধরে, এমনকি 580 টাকা কেজি ধরে অলরেডি কিছু গরু আমাদের মানে বুকিংও চলতেছে।
আর এগুলো?
এগুলাও ভাই এটা আছে 400 কেজির, মানে 300 কেজি উঠবে, ওইটা 400 কেজি প্লাস আছে, ওইটা 400 কেজি প্লাস, এটা 300 কেজি ঊর্ধ্বে আছে, আর এটাও 300 কেজি ঊর্ধ্বে, ওইটাও 300 কেজি ঊর্ধ্বে। ভাই আমি যে আপনার বললাম যে এই যে একটা জিনিস আপনার তফাৎ বোঝানোর জন্য যে আসলে গরুর যে চাঞ্চঞ্চল ভাব দেখেন, যে গরুর যে একটা চাঞ্চঞ্চল, গরুর যে বৈশিষ্ট্য দেখেন, প্রত্যেকটা গরুর মধ্যে এই বৈশিষ্ট্যগুলা পাওয়া যাবে।
হ্যাঁ, তো দর্শক যারা একেবারে দেশাল গরু খুঁজছেন, ছোট গাডুম গুডুম, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন এই বায়োম্যান্ট র‌্যাঞ্চে। এটা হচ্ছে সাগরদিঘী, টাঙ্গাইল জেলা, এটা বলা হয় তালতলা গ্রাম না,
ঘাটাইল উপজেলা, তালতলা গ্রাম।
ঘাটাইল উপজেলা, তালতলা গ্রাম। সবুজ ভাই, এইগুলোর ওয়েটটা সাধারণত কীরকম আছে?
হ্যাঁ ভাই, এগুলো ওয়েট ভাই 700 কেজি নিচে আছে। এগুলা এই যে অরিজিনাল শাহিওয়াল গরু আমাদের খামারে ভাই আমরা 3-4 বছর ধরে লালন পালন এই জায়গাতে আমরা করছি। এগুলা দাঁতে 6 দাঁত এই গরুগুলা। হ্যাঁ হ্যাঁ, পূর্ণবয়স্ক।
অর্থাৎ পূর্ণবয়স্ক।
একটা গরু আসলে এই 600-700 কেজি ওয়েট করতে গেলে এটা নর্মালি যদি 6 দাঁত না হয় তাহলে কখনোই হয় না, এটা ভালো করে আপনি জানেন।
আচ্ছা, আপনি তো এখানে চিকিৎসা দায়িত্বে আছেন, তো আপনি বলেন এই বড়গুলো লালন পালন করতে এই যে রোগবালাই সম্পর্কে যদি একটু বলতেন, আসলে কী সব বিষয়ে বেশি লক্ষ্য রাখা উচিত বা মাঝে মধ্যে কোনো বিষয়ে সমস্যা হয়েছিল কিনা, সেখান থেকে কিভাবে পরিত্রাণ পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দর্শকদের একটা কথা বলবো, সেটা হলো যে গরুর জন্য সবচাইতে এটা হলো লাম্পি স্কিনটা। এটা যদি হয় গরু স্কিন শুধু সমস্যা না, গরু মৃত্যু পর্যন্ত হয়।
Lumpy skin আচ্ছা ঠিক আছে, তাইলে বড় আরও কয়টা দেখলাম, এর মধ্যে দু একটা সম্ভব হলে এখানে এনে দেখেন, এরপরে আমরা শেডের মধ্যে একটু গিয়ে দেখে যাব।
হ্যাঁ, লাম্পি স্কিনটা। আচ্ছা ঠিক আছে মোবারক ভাই। এটা ভাই এক টন আছে। এটা আমরা দাম চাচ্ছি, আজকের দাম চাচ্ছি 7,25,000 টাকা। 7 লাখ টাকা হলে বিক্রি করব। এটারও ওয়েট আছে 1 টনের কাছাকাছি, এটাও আমরা 7,25,000 টাকা দাম চাচ্ছি, 7 লক্ষ টাকা হলে বিক্রি করব। এটার ওয়েট হলো 1100 কেজি প্লাস, এটা 8,40,000 টাকায় বিক্রি হয়ে গেছে। আর এটাও আছে 1 টন, এটাও 7,25,000 টাকা দাম চাচ্ছি, 7 লক্ষ টাকা হলে বিক্রি করব।
এটা কি পাহারাদার রয়্যাল বেঙ্গল টাইগার নাকি বাঘের মাসি?
না, এর একটা নাম আছে, এর নাম হলো জিঞ্জার।
জিঞ্জার।
আরেকটা আছে আমাদের সাদা বিড়াল মারু। আপনি এটা জানেন যে গরুর খামার আসলে গমের ভুসিটা খাওয়ানো হয়, আর ইঁদুরের তো জানেন যে গমটা খুব ফেভারিট খাবার।
হ্যাঁ
আর এই ইঁদুরের উৎপাত ঠেকানোর জন্য এই বিড়াল দুটো ঢাকা থেকে পাঠানো হয়েছে। আর এছাড়াও মানে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো যে এই আমরা ফ্যামিলি রেখে এই জায়গায় থাকি, একটা বিনোদনের ব্যাপার স্যাপার হয়ে যায়। এই বিড়াল দুটো এমনই, আপনি ওই জায়গায় বসবেন কোলেতে উঠে আসবে, মানে বাচ্চার মতো আর কি। আসলে এটা অনেক ভালো লাগে আর কি, মানে একাকিত্বটা এটার মাধ্যমে অনেকটা দূর হয়ে যায়।
এগুলো তো সেই নাদোষ নাদোষ সুঠাম দেখি বড় গরু।
হ্যাঁ মানিক ভাই দেখালাম এর আগে আপনার 700 কেজি নিচে যেগুলো ছিল এগুলো আমাদের প্রায় 800 কেজির কাছাকাছি সবগুলোই গরু।
হ্যাঁ,
আর এগুলা সবই অরিজিনাল শাহিওয়াল।
এটার এইটাতে কত ওজন আছে?
এটা প্রায় আপনার 800 কেজির কাছাকাছি আছে এই গরু, দাঁতে 6।
800-র কাছাকাছি, পূর্ণবয়স্ক গরু।
হ্যাঁ, পূর্ণবয়স্ক গরু।
এগুলো কি লাইভ ওয়েটে যাবে?
না, এগুলো আমরা সবই ঠিকাতে বিক্রি করবো আর কি।
ঠিক আছে, একদম চাওয়া একদম বলে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিকাতে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, দামাদামির মাধ্যমে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
কুরবানি গরু আসলে দামাদামির একটা আলাদা একটা মজা আছে।
আলাদা মজা আছে।
আপনি এক দাম বলবেন, আমি এক দাম বলবো, এর মাধ্যমে মধ্যমস্থার মাধ্যমে একজন এক গরুটা নিয়ে যাবে।
তো আপনাদের এইখানে কি লোকালি কাস্টমার আসে না কি ঢাকা থেকে আসে?
লোকালিও কিছু বিক্রি হয়, কিন্তু আমাদের অধিকাংশই কাস্টমার ঢাকাতেই ইয়ে হয়।
ঢাকা, ঢাকা।
আর যারা সরাসরি আসে, আবার ফোনের মাধ্যমে ছবি থেকে গরু বুকিং দেয়।
ওনাকে সরাসরি আসে না ফোনে দিয়ে দেন?
আর মূলত যারা আমাদের গরুগুলা নেয় ওদের কাছ থেকে ফিডব্যাকটা বেশি পাই, তারাই বারবার তারাই নেওয়ার আগ্রহ বেশি প্রকাশ করে।
অর্থাৎ ইতিপূর্বে যারা নিয়েছে তাদের সঙ্গে যোগাযোগটা বেশি, আর উত্তরোত্তর তো গ্রাহক বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
আর বিক্রির সময় এটা যতটুকু রিজনেবল প্রাইসে নেওয়া যায় দিয়ে দিন। এরকম বড় কতগুলো আছে?
এরকম বড় গরু পায় আমাদের এবার বিক্রির যোগ্য প্রায় 30টির মতো আছে আর কি।
এই বড়, এরপরে মাঝারি ছোট মিলিয়ে প্রায় শখানেক হবে বোধ হয় না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সবুজ ভাই, এটা আপনার ক্যাডবেরি, আর ওইটা
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই শাহিওয়াল আর কি।
শাহিওয়াল। তাহলে ক্যাডবেরির ওজনটা কতটুকু আছে এটা বলেন।
এটা ভাই টনের কাছাকাছি আছে, ঈদ পর্যন্ত 1 টন হয়ে যাবে।
1 টন হয়ে যাবে।
তো মানিক ভাই আপনি হয়তো বিভিন্ন খামারে যান দেখেন, আমার মনে হয় যে মানে হাজারের মধ্যে এরকম একটা গরু মানে আমাদের চোখে পড়ে নাই, এখন আপনার চোখে এরকম কালার এরকম দেখতে এত একটা সুন্দর গরু পড়ছে কিনা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, এটার মূল্য রাখছেন কত একটু বলা যায়?
এটা ভাই আপাতত আস্কিং দাম চাচ্ছি 9 লক্ষ টাকা। আর হ্যাঁ, দরদামের সুযোগ আছে, এমনকি 8.5 লাখ টাকা হলে আমরা এটা বিক্রি করে দেবো আর কি।
9 লক্ষ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে তো? আচ্ছা, আর ওইটা
এটা দাম চাচ্ছি 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা।
7 লক্ষ।
তো শাহিওয়ালের ওয়েটটা কতটুকু আছে?
এটা ভাই 800 কেজি প্লাস আছে, 7 লাখ টাকা হলে এটা বিক্রি করে দেবো। তারপরেও দাম দরের সুযোগ আছে, আসেন কেউ যদি আসতে চায়।
সুযোগ আছে, অর্থাৎ 7 লক্ষ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে।
হুম হুম
আর এটা 8 লক্ষ টাকা চাওয়া।
না, 9 লক্ষ টাকা চাচ্ছি, 8.5 লক্ষ টাকা হলে
ও, আমি আবার সবসময় একটু খাটো শুনি, 9 লক্ষ টাকা চাওয়া, 8 লক্ষ টাকা বেচবেন।
8.5 লক্ষ টাকা আর কি বিক্রি করবো।
আচ্ছা, ওই হলো আর কি। আচ্ছা, যাই হোক, অনেক ভালো লাগলো।
আজকে এই বায়োম্যান্ট রেঞ্চে এসে ছোট বড় মাঝারি বিভিন্ন জাতের এবং বিশেষ করে এই ক্যাডবেরি দেখে ভালো লাগলো। আর যাই হোক, আজকে তো পুরো সময় জুড়ে আমাদের সবুজ ভাই সাথে ছিল। তো এখানে তো বিক্রি করবেনই, এর পাশাপাশি কি কোনো হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি, এই সম্পর্কে মানিক ভাই বলি, কুরবানির গরু এবং কুরবানির গরুর হাট কথাগুলি বাস্তব সত্য। যেহেতু আমরা গরু পালি, গরু হাটে নিয়ে যাওয়াটাই স্বাভাবিক। আমরা 2022 সাল থেকে উত্তরা দিয়াবাড়ি হাটে গরু তুলি, নিয়ে যাই। কর্মব্যস্ততা বা বিভিন্ন কারণে হাটে যেতে পারেন না, তাদের জন্য ফার্মে গরু বুকিং নেই। এখানে বুকিং দিলে আমরা গরু যার যার ঠিকানায় পৌঁছে দিই। এছাড়া আমাদের অনলাইনে ইউটিউব এবং ফেসবুক পেজে বায়োম্যান্ট রেঞ্জ লিখে সার্চ দিলে আমাদের গরুগুলোর আপডেট তথ্য পাবেন।
অনেক ধন্যবাদ। তো ক্যাডবেরি থাকো, যাই চিল্লাইও না, কিছু বলবে বলো। ক্যাডবেরি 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 বহুত ডিস্টার্ব করছে ফটোশুটের সময়। এই দর্শক, ওদের সঙ্গে মজা করতে আমার ভালো লাগে। হি হি। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।